আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে পাঁচটা বেবি নিয়ে আসছি আজকে মাঠে, মানে বাইরে আর কি, আমার বাসার বাইরে। যারা পাখি পোষ মানাতে চান কিংবা ট্যাম করতে চান, আসলে এই সাইজের বেবিগুলোকে আসলে যদি প্রপার ট্রেন আপ করা হয় তাহলে কিন্তু ওদেরকে সুপার ট্যাম করা সম্ভব। তো এই বেবিগুলোর মধ্যে কয়টা ছেলে কয়টা মেয়ে পাখি সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ বাজরিগার পাখি ট্যাম করতে বা পোষ মানাতে হলে সেটার মেল ফিমেল কনফার্ম হতে হয়। ওদেরকে আমি অনেক ছোটবেলা থেকে হ্যান্ড ফিডিং করাচ্ছি, একটু দেখানোর চেষ্টা করি এই বেবিটাকে। এই বেবিটা দেখেন, ওর নাকের কালারটা দিয়ে একটু বুঝতে হবে। দেখেন নাকের কালারটা একটু সাদাটে ভাব শুরু হয়েছে। সাধারণত মেয়ে পাখিগুলোর নাকের কালার সাদা বা বাদামি হয়ে থাকে, আর বেবি পাখি হলে নাকের কালারটা গোলাপি থাকে প্রথম দিকে, পরে আস্তে আস্তে সেটা নাকের ছিদ্র বরাবর এরিয়া থেকে সাদা হওয়া শুরু হয়। দেখেন নাকের ছিদ্র বরাবর এরিয়া থেকে সাদা দেখা যাচ্ছে। এটা রেখে দেবো, আরেকটা বেবি নেই, এইটা নেবো এখন। তো এই বেবিটা ছেলে না মেয়ে একটু আপনাদেরকে দেখাবো। তো এখন তো আর কোনো সাইন নাই, জাস্ট নাকের যে নরম অংশটা সেটা দিয়ে আসলে বুঝতে হবে। একটু দেখানোর চেষ্টা করি। ও খুব, তো এইটার নাক সম্পূর্ণ গোলাপি, একটু এটা নাক সম্পূর্ণ গোলাপি, তার মানে এটা হলো একটা ছেলে পাখি। কারণ ছেলে পাখিগুলো নাকের কালার গোলাপি হয় ছোটবেলায়, আর বয়সের সাথে সাথে আস্তে আস্তে ব্লু হওয়া, হালকা ব্লু থেকে ডিপ ব্লু পর্যন্ত হতে পারে। পরবর্তী একটি বেবিকে দেখাচ্ছি আপনাদেরকে, এই বেবিটাকে দেখাই। এটা নাকের কালারটা দেখেন, এটারও সেম গোলাপি আবাটাই বেশি দেখা যাচ্ছে, তার মানে এটাও একটা ছেলে পাখি হওয়ার পসিবিলিটি আছে। সাধারণত কনফার্ম না হওয়া গেলেও মোটামুটি আইডিয়া করা যায় এক মাস বয়সী পাখিগুলোকে। তবে কিছু কিছু পাখির ফুল কনফার্ম হওয়া যায়, যেমন এই বেবিটা সম্পূর্ণ মেয়ে পাখি কনফার্ম হওয়া গিয়েছে। এবং এই রেড আই অ্যালবিনো মেয়ে পাখিটাকে দেখাই, রেড আই অ্যালবিনো এই পাখিটাকে দেখাচ্ছি। এটা দেখেন নাকের অলরেডি ছিদ্র বরাবর এরিয়া সাদাটে ভাব দেখা যাচ্ছে, তার মানে এটা হলো একটা মেয়ে পাখি, বয়স এক মাসের আশেপাশে এগুলো সবগুলো, ঠিক আছে। তো এখানে পাঁচটি বেবির মধ্যে এই তিনটি বেবি, এই দুইটা হলো মেয়ে, এই দুইটা মেয়ে, আর এই তিনটা হলো ছেলে পাখি। আর এই পাখিগুলোকে যেহেতু আমি হ্যান্ড ফিডিং করাচ্ছি, সময় দিচ্ছি, এখন ওদেরকে বাইরে যদি একটু ঘোরাঘুরি করি, একটু পরিবেশটা চিনাই, এই পাখিগুলো বড় হলে আমাকে চিনবে, আমার কাছে আসবে। মানে পাখিকে শুধু হ্যান্ড ফিডিং করালে চলবে না, হ্যান্ড ফিডিং এর পাশাপাশি ওদেরকে কমান্ড শিখাতে হবে। যেমন ওদেরকে আমি এখন ডাকবো, যদিও ওরা ওইভাবে রেসপন্স করবে না। আসো আসো, ওরা একটু নার্ভাস আছে, আসো আসো আসো।
ওকে, এবার ওদেরকে সিটি, যেহেতু অনেকগুলো পাখি নির্দিষ্ট কোনো নাম রাখি নাই, যদি একটা পাখি দিয়ে ট্যাম শুরু করেন অবশ্যই নির্দিষ্ট একটা নাম রাখবেন এবং সেই নাম ধরে পাখিকে ডাকবেন। আর যেহেতু আমি নির্দিষ্ট কোনো নাম রাখি নাই, আমি জাস্ট ওদেরকে সিটি দিয়ে ডাকি, বা আমার ভয়েসটা শুনলে কিন্তু ওরা রেসপন্স করে, বাসায় থাকলেও আমার ভয়েসটা শুনলে ওরা রেসপন্স করে। তো এই হলো ব্যাপার। পাখিদেরকে সুপার ট্যাম বা ট্যাম করতে চাইলে পাখিকে অবশ্যই ছোট্ট বেবি নিতে হবে। এখন কতদিনের সাইজের বেবি নেবেন অবশ্যই চেষ্টা করবেন যে পনেরো থেকে বিশ দিন বয়সী হলে ভালো হয়, সেগুলো ছোট হয়, ছোট বেবিগুলোর ট্যাম হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। আর পঁচিশ থেকে ত্রিশ দিন যদি নেন পাখিগুলো বেশ বড় হয়ে যায়, তখন কিন্তু আপনি হাতে খুব একটা সময় পাবেন না। হয়তো কোনো একটা পাখি ট্যাম হতেও পারে, আবার নাও হতে পারে, এটা কিন্তু কোনো গ্যারান্টি নাই। কারণ পাখিগুলো আচরণগত দিক দিয়ে একটা পাখি এক এক রকম। বাজরিগার পাখি পোষ মানাতে হলে অবশ্যই অবশ্যই ছেলে পাখিগুলোকে আপনারা চুজ করবেন। ছেলে পাখিগুলো পোষ মানে খুব ভালোভাবে বা খুব ভালো পোষ মানে এবং কথাও বলে। অনেকে জানে না যে বাজরিগার পাখি কথা বলতে পারে। তো একসাথে অনেকগুলো পাখি থাকলে সেই পাখিগুলো কথা বলে না। যদি সিঙ্গেল পাখিকে বা সিঙ্গেল ছেলে পাখিকে শুধু রাখা হয়, অন্য কোনো পাখির ডাক যদি সে না শুনে, তাকে যদি আপনি সময় দিতে পারেন, কমান্ড শিখাতে পারেন বা আপনি ছোট ছোট করে শব্দগুলো শিখাতে পারেন, তো এই জন্য কিন্তু একজন একটা বড় পাখি এনে তাকে কিন্তু সহজেই পোষ মানানো বা ট্যাম করা এটা কিন্তু কখনোই সম্ভব হয় না। জাস্ট একটা বন্ডিং তৈরি করতে পারবেন, সেটা হলো পাখির ভয়টাকে আপনি কাটিয়ে নিতে পারবেন, খাঁচায় হাত ঢুকাতে পারবেন, এই কাজগুলো করা যেতে পারে। তো পাখি ট্যাম করতে চাইলে অবশ্যই ছোট্ট বেবি নিতে হবে। অনেকে এক মাস বয়সী বেবিদেরকেও ট্রাই করে, এটা হয়তো হতেও পারে নাও পারে, কিন্তু সুপার টুপার ট্যাম করতে হলে যত ছোট বেবি নেওয়া যায় অতই ভালো। আর সাধারণত চোখ ফোটার পর থেকে কিন্তু চাইলে কিন্তু হ্যান্ড ফিডিং করানো যায়, মোটামুটি ভালো মানের একটা হ্যান্ড ফিডিং হলে। আর আপনার কাছে যদি প্রপার সরঞ্জাম থাকে সেক্ষেত্রে ডিম থেকে ফোটার পরেও কিন্তু হ্যান্ড ফিডিং করিয়ে পাখি বড় করা যায়। তার জন্য কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে, কারণ মা পাখি বা ওদের প্যারেন্টসরা যেভাবে সারাদিন ওদেরকে খাওয়ায়, আমরা তো ওইভাবে খাওয়াই না, আমরা নির্দিষ্ট একটা টাইম মেনটেন করে পাখিগুলোকে খাওয়াই। তো এইভাবে আসলে পাখিগুলোকে পোষ বানাতে হবে। আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে? ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন। আমি চেষ্টা করি বাজরিগার পাখি নিয়ে অলওয়েজ আপনাদের সামনে বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসার জন্য। আপনাদের প্রতিক্রিয়া জানাবেন আপনারা, আর কি বিষয় নিয়ে আপনারা ভিডিও পেতে চান অবশ্যই জানাবেন।